নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুল দিবস। আজ 30শে জুন আদিবাসী সম্প্রদায়ের মানুষদের 170তম হুল দিবস। প্রতি বছরের ন্যায় সাঁওতাল বিদ্রোহে নিহত উপজাতির স্মরণে এই উৎসব হয়ে থাকে। এই উপলক্ষে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্নার উদ্যোগে হরিপাল ডাকবাংলোর মাঠে হয়ে গেল এক বিশাল শোভাযাত্রা। আপনারা দেখছেন E bangla aaj। Haripal থেকে সমীর দাসের প্রতিবেদন।
ঐতিহাসিক হুল দিবস, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্নার নেতৃত্বে আমরা ঐতিহাসিক হুল দিবসটি যথাযথ মর্যাদা সহকারে আমরা পালন করছি।
কানু মুর্মু ᱵᱟᱦᱟ ᱢᱟᱞᱟᱭ ᱟᱨᱟᱣ ᱫᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱮᱪᱟᱨᱟᱢ ᱠᱚᱨᱚᱵᱤ ᱢᱟন্না মহাশয়। ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱢ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱱᱚᱰᱮ, ᱞᱟᱹᱭ ᱛᱟᱢ ᱡᱤᱱᱤᱥ ᱯᱚᱛᱨᱚ ᱠᱚ। হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক হুল দিবস 30শে জুন 1855, ঐতিহাসিক হুল দিবস। সেই হুল দিবসের তখন যারা নেতৃত্ব দিয়েছিলেন, হুল অর্থাৎ বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ইংরেজের বিরুদ্ধে।
দেখুন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, কেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হুল দিবস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই সিধু আর কানুর নেতৃত্বে সেদিনের সেই ভগনাদিঘির বড় অশ্বত্থতলায় জমায়েতের মধ্য দিয়ে। এবং সেদিন নৃশংসভাবে ব্রিটিশরা তাদেরকে হত্যা করে। এই হত্যার তারা শুধু নয়, তাদের অন্যান্য ভাইকেও হত্যা করা হয়। আজকে সেই দিনটা ব্রিটিশদের ভিতকে নাড়িয়ে দিয়েছিল। সেই জন্য এই হুল দিবস ভারতবর্ষের স্বাধীনতা দিবসের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আর এই দিবসটাকে নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এবং এই দিবসটা স্মরণ করার জন্য সিধু কানুকে আমার তার পরিবারবর্গ, সেদিনকার যারা মারা গিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান পালন করি। এবছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা সিধু কানু আমাদের সেই শহীদ বীর নেতাদের স্মরণ করলাম মাল্যদানের মধ্য দিয়ে এবং অগণিত আদিবাসী ভাই বোনেরা তারা আজকে উপস্থিত হয়েছিলেন শোভাযাত্রা। এবং এরপর দুপুরের থেকে অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক আলোচনা এবং সিধু কানু হুল দিবস নিয়ে আলোচনা অনুষ্ঠিত হবে আমাদের হরিপাল ব্লক সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে।